আসন্ন লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশকে কেন্দ্র করে শুক্রবার উত্তর জেলার সকল সাংবাদিকদের নিয়ে জেলা শাসক কনফারেন্স হল গৃহে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এদিনের সাংবাদিক সম্মেলনটি অনুষ্ঠিত হয় উত্তর জেলা শাসক দেবপ্রিয় বর্ধনের পৌরোহিত্যে। এ সময় আরও উপস্থিত ছিলেন উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী সহ আরও অন্যান্যরা।
ছিয়ানব্বই জন, আর এইটটি ফাইভ প্লাস ভোটার্স এক হাজার নয়শো বাইশ জন। তো গতবার আপনারা দেখেছেন যে যে ভোট ভোটারদের যে ভোটারদের হোম ভোটিং ফেসিলিটি দেওয়া হয়েছিল, তো সেই ক্ষেত্রে আমরা যারা পার্সনস উইথ ডিসেবিলিটি ছিল বা আশি বছর বা তার ঊর্ধ্বে যারা ছিলেন ওনাদেরকে আমরা হোম ভোটিং ফেসিলিটি দিয়েছিলাম। কিন্তু এবার থেকে আশিটা পঁচাশি হয়েছে, তো পঁচাশি বছর বা তার ঊর্ধ্বে অ্যাজ পার ইলেকটোরাল রোল যাদের নাম থাকবে তারা এই হোম ভোটিংয়ের ফেসিলিটি অ্যাভেল করতে পারেন। কিন্তু ওনাদের মধ্যেও যদি কেউ থাকেন যে ওনারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করতে চান, তো ওই ক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না। আমরা বিভিন্ন জায়গায় যারা যেখানে পিডাব্লিউডি ভোটার থাকবে সেই ধরনের আমরা অ্যাসিস্ট্যান্স ওনাদেরকে করব, যাতে ওনাদের ভোট কেন্দ্রেও কোনো অসুবিধা না হয়। আর ওনারা যদি হোম ভোটিংয়ের ফেসিলিটি নিতে চান সেটা ওনারা করতে পারবেন।
তার জন্য আমরা সাত কোম্পানি সিএপিএফ অলরেডি পেয়েছি, ইন এডিশন টু টিএসআর এবং পুলিশ যেটা ডিস্ট্রিক্টের মধ্যে অলরেডি আছে। আপনারা দেখছেন ডিএম সাহেব এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন অন্যান্য যারা অফিসাররা আছেন ওনাদেরকে নিয়ে আমরা regular flag march, road march, নাকা চেকিং, এরিয়া ডোমিনেশন পেট্রোলিং এগুলি চলছে। তো সিএপিএফ এর সঙ্গে আমাদের একটা মিটিংও হয়ে গেছে, ডিএম সাহেব একটা মিটিং করেছেন, আমরাও করছি, ওনাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। সবগুলিরই উদ্দেশ্য হলো এটা, কারণ ইলেকশন ডিক্লেয়ার হওয়ার আগে আমরা পেয়েছি সিএপিএফ, আমরা পুরো এরিয়াটা যেটা আছে যেগুলিকে আমরা একটু ভালনারেবল মনে করছি সব সব এলাকাতে আমরা ব্যবস্থা রাখছি। পাশাপাশি হোটেল চেকিং চলছে, ভেহিকেল চেকিং চলছে, মদের উপর রেড চলছে, প্রিভেন্টিং অ্যারেস্ট চলছে। আশা করি যে উত্তর ত্রিপুরাবাসী অতীতে যেইভাবে শান্তিপূর্ণ ভোটদান করেছে সেই ধরনের ধারা বজায় রাখবে। তারপর আমরা আপনাদের মাধ্যমে উত্তর ত্রিপুরাবাসীকে আমরা অবহিত করতে চাই, যদি কারো কোনো জায়গাতে কোনো খবর থাকে ইলেকশন রিলেটেড, কেউ ইলেকশনকে বানচাল করতে চায়, সেক্ষেত্রে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন অথবা সিএপিএফ এর যারা কমান্ডেন্টরা আছেন, অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্টরা আছেন, আমাদের নলেজে যদি নেন আমরা যথাযথ ব্যবস্থা নেব। সবাইকে ধন্যবাদ।
করতে যাচ্ছি যে উইমেন ম্যানেজ পোলিং স্টেশন সতেরোটা আমরা আমাদের এই ডিস্ট্রিক্টে করব, আর মডেল পোলিং স্টেশন চোদ্দোটা, আর P W D person with disability manage polling station ষাটটা করার আমাদের প্ল্যান আছে, are you young employee manage polling station আমরা ষাটটা আমাদের এই ডিস্ট্রিক্টে করব।
তো আপনারা দেখেছেন যে আমাদের এখানে নোটিফিকেশন যেটা হয় ইলেকশনে, সেটা গতকাল টোয়েন্টি এইটে অলরেডি হয়েছে। তো এই যে নোটিফিকেশন, এটার সাথে সাথেই যে নমিনেশনের প্রক্রিয়া সেটা শুরু হয়ে যায়। তো এখানে আমাদের এখানে বিভিন্ন ধরনের team already model code of conduct এনফোর্সমেন্টের জন্য ফিল্ডে কাজ করছে। তার মধ্যে যেমন flying squad, static surveillance team, video surveillance team, আর সেক্টর অফিসাররা তো ওনারা তো আছেনই। তো প্রত্যেক পোলিং স্টেশনে বিভিন্ন ধরনের ভোটার অ্যাসিস্ট্যান্স বুথ আমরা পোলিং স্টেশন লোকেশনগুলিতে আমরা এই ফেসিলিটি রাখবো। আর তার জন্য বিভিন্ন ধরনের যে অ্যাসিউর্ড মিনিমাম ফেসিলিটিস হয়, যেমন জল, ইলেকট্রিসিটি, র্যাম্প, এই সমস্ত জিনিস আমরা সব পোলিং স্টেশনগুলিতেই প্রোভাইড করবো। যেখানে জলের লাস্ট পর্যন্ত খুব অসুবিধা হবে, আমরা চেষ্টা করছি সব কটাতেই দিতে হান্ড্রেড পার্সেন্ট, বা কয়েকটাতে আমরা খুব সমস্যা ফেস করছি, তো ওই কয়টাতেও আমরা এনশিওর করব যাতে পানীয় জলের ব্যবস্থা মানে স্টোরেজের মাধ্যমে আমরা যাতে ওইগুলাতে প্রোভাইড করতে পারি। তো বিভিন্ন ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে, যেমন সিএপিএফ, নন সিএপিএফ মেজার যেগুলি নেওয়া হয়ে থাকে পোলিং।